খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। পদত্যাগের ইচ্ছা প্রকাশ করলেন আমেরিকার আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের ডাইরেক্টর ক্রিস্টোফার রে। বুধবার ক্রিস্টোফার জানিয়েছেন, জানুয়ারিতে প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদ শেষের পরেই গোয়েন্দা প্রধানের পদ ছাড়তে চান তিনি। আগামী বিশে জানুয়ারি প্রেসিডেন্ট পদে বাইডেনের মেয়াদ শেষ হচ্ছে। দায়িত্ব নিতে চলেছেন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। এই আবহে এফবিআই প্রধানের সরে যাবার বার্তা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ঘটনাচক্রে আমেরিকার প্রেসিডেন্ট পদে ট্রাম্পের প্রথম দফায় এফবিআই ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছিলেন ক্রিস্টোফার দু হাজার সতেরো সালের মে মাসে। বাইডেনের জমানাতেও গত চার বছর ধরে ওই পদে বহাল ছিলেন তিনি। কিন্তু ট্রাম্প ইতিমধ্যেই এফবিআইয়ের পরবর্তী ডিরেক্টর হিসেবে ভারতীয় বংশের কাশ্যপ কাশ প্যাটেলের নাম ঘোষণা করেছেন। তাই আনুষ্ঠানিক অপসারণের অপেক্ষা না করে ক্রিস্টোফার ইস্তফা আগাম ঘোষণা করলেন বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, পরবর্তী এফবিআই ডিরেক্টর কাশ প্রাক্তন আইনজীবী। প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের প্রথম কার্যকালের সময় প্রতিরক্ষা মন্ত্রকের চিফ অফ স্টাফ, ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডেপুটি ডিরেক্টর এবং ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সন্ত্রাস দমন দপ্তরের সিনিয়র ডিরেক্টরের দায়িত্ব সামলেছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।